নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল বিপরীত ঘূর্ণাবর্ত অর্থাৎ অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশন, এবং এই অ্যান্টি সাইক্লনিক সার্কুলেশনের প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে বিহার এই সব রাজ্যগুলোর বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বৃষ্টি বাড়বে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। এই যে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এর প্রভাবে কিন্তু বায়ুপ্রবাহের প্যাটার্নে পরিবর্তন আসবে এবং আগামীকাল থেকেই বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারেও কিন্তু মেঘ তৈরি হবে, বজ্রমেঘ। সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগামীকাল থেকে তিন থেকে চার দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে সংলগ্ন অঞ্চলগুলিতে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনার কথা বলেছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বেশ কয়েকটা জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে, সেখানে চাষিদের জন্য কি সতর্কতা থাকছে, কোন কোন দিন কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় হবে, একই সঙ্গে শিলাবৃষ্টি কোন কোন জেলায় হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে ওয়েদার সিস্টেম ফোরকাস্ট অ্যান্ড ওয়ার্নিংয়ের মধ্যে যেখানে বঙ্গোপসাগরে যে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, বিপরীত ঘূর্ণাবর্ত, তার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে ইস্টার্ন ইন্ডিয়া এবং সেই সঙ্গে সেন্ট্রাল ইন্ডিয়াতে, এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে বলা হয়েছে ঝড়ের সম্ভাবনা তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে থাকবে। কোন কোন অঞ্চলে এবং কোন কোন দিন দেখে নেওয়া যাক। যেটা বলা হয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলি এবং সিকিমে কুড়ি থেকে বাইশে মার্চ, বিহারে হবে একুশে এবং বাইশে মার্চ, আর পূর্ব মধ্যপ্রদেশে এবং ছত্তিশগড়ে হবে উনিশে মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত, আর পশ্চিম মধ্যপ্রদেশে হবে কুড়ি মার্চ এবং একুশে মার্চ, বিদর্ভে হবে একুশে মার্চ এবং বাইশে মার্চ। এবং সেই সঙ্গে বলা হয়েছে যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে অর্থাৎ গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা এই সব রাজ্যগুলিতে। এই সব রাজ্যগুলোই বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বিক্ষিপ্ত হবে কুড়ি মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত। এছাড়া বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও কিন্তু হবে ঝাড়খণ্ডে কুড়ি মার্চ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুড়ি মার্চ এবং একুশে মার্চ এবং বিহারে একুশে মার্চ এবং বাইশে মার্চ, একই সঙ্গে ওড়িশাতে কুড়ি থেকে বাইশে মার্চ পর্যন্ত বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হবে। তো এর প্রভাবে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার এই চার রাজ্যে কৃষিকাজে কিন্তু ক্ষতি হতে পারে, প্রবল ক্ষতির সম্ভাবনা থাকছে শিলাবৃষ্টির কারণে। এছাড়া এই মুহূর্তে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে, তার জেরেই কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টিপাত হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব রাজ্যগুলোই বিক্ষিপ্ত হবে কিন্তু ঝড় বৃষ্টি হবে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে আরও একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে, যার জেরে কিন্তু তামিলনাড়ু, কর্ণাটক এবং সেই সঙ্গে কেরালা এই তিন রাজ্যে বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ফের একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, তার জেরেই কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব এবং হরিয়ানার কিছু অংশে কিন্তু মেঘ প্রবেশ করছে। এই মেঘের পরিমাণ কিন্তু আরও কিছুটা বাড়বে। তবে এই মুহূর্তে পশ্চিম ভারতে গুজরাট, সেই সঙ্গে রাজস্থানে কিন্তু পরিষ্কার আবহাওয়া, একই সঙ্গে উত্তর ভারতের বিস্তীর্ণ সমতলভূমি অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার দিকে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে আজকে বিকালের দিকে ওড়িশাতে কিছু বজ্রমেঘ তৈরি হতে পারে উপকূলবর্তী অঞ্চলে, তা থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অর্থাৎ নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আগামীকাল থেকে কিন্তু মেঘের সমাগম বাড়বে। আজকে পরিষ্কার থাকলেও আগামীকাল থেকে আবহাওয়ার অবনতি শুরু হবে। দক্ষিণবঙ্গের মতো কিন্তু একই অবস্থা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলি। আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানেও কিন্তু মেঘ পুরোপুরি কেটে গেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে পুরো পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র অরুণাচল প্রদেশ এবং তার সংলগ্ন অঞ্চলে কিছু ভারী মেঘ রয়েছে এবং ত্রিপুরায় কিন্তু মেঘ কেটে গেছে। ত্রিপুরা জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করার মতো। এদিকে দক্ষিণ ভারতেও কিন্তু মেঘ কেটে গেছে, শুধুমাত্র তামিলনাড়ুর কাছে কিছুটা মেঘ রয়েছে ঘূর্ণাবর্তের প্রভাবে, কারণ এই মুহূর্তে তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই সঙ্গে একটা ট্রাফ রেখা রয়েছে, তার জেরে কিন্তু কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরালার উপকূলবর্তী অঞ্চলে হালকা কিছু মেঘ দেখা যাচ্ছে।
এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে আগামী দু তিন দিন পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কোন কোন সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোন কোন সময় বেশি ঝড় বৃষ্টি হতে পারে। তো আজকে উনিশে মার্চ বুধবার, আজ কিন্তু বিকালের দিকে ওড়িশাতে উপকূলবর্তী অঞ্চলে কিছু বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা উপকূলবর্তী কিছু অঞ্চলে বজ্রমেঘ থেকে একদম হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা এবং হাওয়ার সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়ার সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের সব জেলা কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া থাকবে আজকে। আজকে রাতের দিকেও কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, গোটা রাজ্য জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলা কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। আগামীকাল বৃহস্পতিবার কুড়ি মার্চ থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে, সেটা বলা হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার কুড়ি মার্চ দুপুরের পর থেকেই বজ্রমেঘ তৈরি হবে একাধিক অঞ্চলে, বিশেষ করে উত্তর মধ্যপ্রদেশ, সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা এবং পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। একই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু বজ্রমেঘ তৈরি হবে, সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণেও বজ্রমেঘ তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকের জেলাগুলি পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে কলকাতার কিছু অংশ, হাওড়া, হুগলির কিছু অংশ, নদিয়ার কিছু অংশে কিন্তু দুপুরের পর থেকেই বজ্রমেঘ তৈরি হবে। এবং আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার মধ্যে পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ এবং বাঁকুড়ার কিছু অংশে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, শিলাবৃষ্টিও হতে পারে, বিক্ষিপ্ত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, নদিয়ার যে উত্তর অংশ রয়েছে, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সব জেলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গের সব জেলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলাতেই। এরপর আমরা দেখে নেব মধ্যরাতের অবস্থা। মধ্যরাতে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হতে পারে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং সেই সঙ্গে পুরুলিয়া জেলার কিছু অংশে কিন্তু বজ্রমেঘ থেকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়াতেও কিন্তু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টি এবং সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে শুক্রবার একুশে মার্চ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু দুপুরের পরে বজ্রমেঘ তৈরি হবে। আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে। একই সঙ্গে আসাম এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে হাওড়া, হুগলির কিছু অংশ এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমানে কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হবে এবং আস্তে আস্তে সেই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে এবং তার প্রভাবে কিন্তু বিকালের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টি এবং সেই সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু আবারও পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলায় কিছু বজ্রমেঘ তৈরি হতে পারে, তা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার বাইশে মার্চ ভোরের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু কিছুটা থাকছে। শনিবার সকালের দিকে কিন্তু আরও কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম জেলার কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে এবং বিকালের দিকে মালদা জেলা, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সব জেলায় কিন্তু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি সেই মেঘ কিন্তু পূর্ব দিকে সরবে এবং তার জেরে পূর্ব বর্ধমান জেলা, নদিয়া, এছাড়া হুগলি, হাওড়ার কিছু অংশ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সব জেলায় কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এইসব জেলাতে বিক্ষিপ্ত বজ্রমেঘ আবারও তৈরি হবে এবং তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে হালকা লেভেলের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে মধ্যরাতের দিকে। এরপরে দেখে নেব যে রবিবার তেইশে মার্চ কী হবে। তেইশে মার্চ আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং ঝাড়খণ্ডে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে ভোরের দিকে এবং তা থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তেইশে মার্চ রবিবার আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হবে ঝাড়খণ্ডের দিকে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু একাধিক জেলাতে বজ্রমেঘ তৈরি হবে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে ঝড় বৃষ্টি হবে এবং সেই সঙ্গে নদিয়াতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে।